বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা আর অটোমেশনের সবচেয়ে উন্নত মেশিন তৈরি করা হতো, হঠাৎ কোনো কারিগরি সমস্যার কারণে গত 10 দিন ধরে সেটি বন্ধ ছিল। প্রতিদিন কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছিল। বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়াররা তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়েছিলেন, কিন্তু কেউ মেশিনটি ঠিক করতে পারছিল না। তখনই এক অনাথ জুতো পালিশ করা ছেলে বলল, স্যার, আমি এই মেশিনটি ঠিক করতে পারি। ছেলের এই কথা শুনে সবাই হেসে উঠল। সবাই তাকে পাগল বলল, খুব মজা করল, কিন্তু সে তাই করে দেখালো যা কেউ কল্পনাও করেনি। বন্ধুরা, আসুন জানি সেই জুতো পালিশ করা ছেলেটি কে ছিল এবং মেশিনের ব্যাপারে তার এত জ্ঞান কিভাবে ছিল। কোম্পানির মালিক ছিলেন অর্জুন শান্তিনাথ, প্রযুক্তি বিশ্বের এক বড় এবং আলোচিত নাম। কিন্তু আজ এই কোম্পানিতে এক অদ্ভুত বিষণ্ণতা ছেয়েছিল। গেটে নিস্তব্ধতা ছিল, গার্ডদের মুখে উদ্বেগ এবং ভেতরে কর্মচারীদের মধ্যে হুড়োহুড়ির পরিবেশ ছিল, কারণ কোম্পানির সবচেয়ে বড় 100 কোটির প্রজেক্ট গত 10 দিন ধরে বন্ধ ছিল। একটি বিশাল অটোমেশন মেশিন, যা প্রজেক্টের মেরুদণ্ড ছিল, তা হঠাৎ নষ্ট হয়ে গিয়েছিল। বিশ্বের বড় ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল, লক্ষ লক্ষ টাকা খরচ হলো, পার্টস বদলানো হলো, কিন্তু মেশিনে কী ত্রুটি ছিল কেউ বুঝতেই পারছিল না। প্রতিদিন কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছিল। টপ মিটিং রুমে অর্জুন শান্তিনাথ রাগে টেবিলে হাত মেরে বললেন, 10 দিন হয়ে গেল আর এখনও মেশিন চালু হলো না। এই কোম্পানি রসিকতা নয়, কোটি কোটি টাকা লেগেছে এই প্রজেক্টে। ইঞ্জিনিয়াররা ভয়ে দাঁড়িয়েছিল। এক সিনিয়র ইঞ্জিনিয়ার বলল, স্যার, আমরা প্রতিটা অংশ চেক করেছি, সেন্সার, ওয়্যারিং, সফটওয়্যার সব ঠিক দেখাচ্ছে। অন্যজন বলল, বিদেশ থেকে স্পেশাল টিমও ডেকেছি, কিন্তু কারোরই বুঝে আসছে না যে সমস্যা কোথায়। অর্জুনের চোখের রাগ গলে এখন চিন্তায় রূপ নিল। যদি আগামী সপ্তাহেও মেশিন বন্ধ থাকে, তবে কোম্পানিকে ভারী লোকসান সইতে হবে। তিনি আদেশ দিলেন, আজ পুরো সিস্টেম আবার চেক করো, আমার সন্ধে নাগাদ প্রোগ্রেস চাই, না হলে সবার ছুটি। আর তিনি মিটিং রুম থেকে বেরিয়ে গেলেন।
মালিক যখন বাইরে এলেন, তার নজর গেটের পাশে ফুটপাতে বসা এক 15 বছরের ছেলের ওপর পড়ল। হাতে ব্রাশ, পালিশের বোতল এবং একটি পুরনো কাপড়। কাপড়ে ধুলো, পকেট ছেঁড়া, কিন্তু চোখে অদ্ভুত এক চমক। নাম ছিল অংশু। সেই সময় মালিক ছেলেটিকে ইগনোর করলেন এবং ভেতরে চলে গেলেন। অংশু প্রতিদিন এখানে আসত, জুতো পালিশ করত, কখনো কখনো চাওয়ালার সাহায্য করে দিত, কিন্তু তার নজর সবসময় কোম্পানির ইমারতের দিকেই টিকে থাকত, যেন কাঁচের দেওয়াল দিয়ে উঁকি মেরে সে মেশিনগুলোকে বুঝতে পারত। আজকেও সে দূর থেকে মেশিন সেকশনের দিকে তাকিয়েছিল। ইঞ্জিনিয়ারদের ছোটাছুটি, অ্যালার্ম বাজা, মালিকের রাগ, সব কিছু সে মন দিয়ে দেখছিল। সে বিড়বিড় করল, 10 দিন ধরে মেশিন বন্ধ, কিন্তু এই লোকগুলো ভুল জায়গায় দেখছে। আসল সমস্যা তো ব্যাকআপ ইউনিটে আছে। কিন্তু তার এই কথা কে শুনবে? তাকে দেখে লোক কেবল এটাই ভাবত যে এটি এক গরিব জুতো পালিশ করা ছেলে। কেউ জানত না তার রাতগুলো কেমন কাটত, তার শৈশবের গল্প কেউ জানত না।
অংশুর জন্মের কয়েক বছর পরেই তার মা তার বাবার থেকে বিবাহ বিচ্ছেদ নিয়েছিলেন। তার বাবা ছিল অর্জুন শান্তিনাথ, জি হ্যাঁ, এই কোম্পানিরই মালিক। কিন্তু এই কথা কেউ জানত না, এমনকি অংশু নিজেও না। ডিভোর্সের পর মা তার বাবার বাড়িতে ফিরে এসেছিলেন, তার বৃদ্ধ বাবা অর্থাৎ অংশের নানার সাথে থাকতে। অংশের নানা ছোট একটি গ্যারেজ চালাতেন। বলার মতো মায়ের পৃথিবী ছিল অংশু, কিন্তু তিনি প্রায়ই অসুস্থ থাকতেন। ডিভোর্সের ধাক্কা তিনি সহ্য করতে পারেননি। শ্বাসকষ্ট, শরীরে ব্যথা, এভাবে অনেক রোগ তার হয়ে গিয়েছিল। আর চিকিৎসা খুব দামি ছিল। সংসার চালানোর জন্য, ওষুধ আনার জন্য অংশুকে সারাদিন জুতো পালিশ করতে হতো। কিন্তু রাত হতেই মানুষ নিজ নিজ গ্যারেজ বন্ধ করে বাড়ি চলে যেত। তবে অংশু এবং তার নানা তাদের ছোট গ্যারেজে রাতে কাজ করতেন। তিনি অংশুকে শেখাতেন যে মেশিন কিভাবে চালানো হয়, কিভাবে সেগুলো ঠিক করা হয়। অংশের নানা পুরনো আমলের মেকানিক ছিলেন। তিনি তার জামাই অর্থাৎ অর্জুন শান্তিনাথের কোম্পানিতে এক বড় ইঞ্জিনিয়ার ছিলেন। এই কারণে তার মেশিনের ভালো জ্ঞান ছিল। তাদের ছোট গ্যারেজটি ভাঙা স্কুটার, পাখা, পুরনো জেনারেটর আর ময়লা কাপড়ে ভর্তি থাকত। কিন্তু অংশের জন্য সেই জায়গা মন্দিরের চেয়ে কম ছিল না। সে প্রতি রাতে নানার কাছে মেশিন শিখত। স্ক্রু কিভাবে ঘোরে, কারেন্ট কোথা থেকে আসে, কোড কিভাবে পড়া হয়, সব। নানা প্রায়ই বলতেন, অংশু বেটা, তোর হাতে কারিগরি আছে, তুই মেশিনকে কেবল দেখিস না, অনুভব করিস। অংশু হেসে দিত, নানা, সব তো আপনার থেকেই শিখেছি। কিন্তু নানার চোখে আরও একটি কথা লুকিয়েছিল, এমন কিছু যা তিনি অংশুকে কখনো বলতে পারেননি। অংশু আসলে শুধু পরিশ্রমীই ছিল না, সে জন্মগতভাবে এক জিনিয়াস ছিল। কিন্তু এই জিনিয়াস মায়ের চিকিৎসার জন্য রাস্তায় জুতো পালিশ করত আর রাতে গ্যারেজে মেশিন শিখত।
কোম্পানির গেটের সামনে বসে অংশ মেশিন হলটি দেখতে থাকল। সেই মেশিনটি তাকে অদ্ভুতভাবে আকর্ষণ করছিল। সে নিজে নিজেকে বলল, যদি আমি 5 মিনিটও পাই তবে আমি এটা ঠিক করে দেব। এর মধ্যেই বাইরে থেকে আওয়াজ এলো, এই ও জুতো পালিশওয়ালা, ওঠ এখান থেকে, সর। এক গার্ড তাকে বকছিল। অংশ দ্রুত উঠে দাঁড়াল, জি হ্যাঁ হ্যাঁ, আমি সরছি। কিন্তু যাওয়ার সময়ও তার নজর মেশিন সেকশনের দিকে ছিল। ইতিমধ্যে মালিক অর্জুন শান্তিনাথ আবার বাইরে এলেন। অর্জুন প্রথমবার অংশকে মন দিয়ে দেখলেন। তার ছেঁড়া জামাকাপড় আর চোখের চমক তাকে অদ্ভুতভাবে বিঁধল। অর্জুন গার্ডকে জিজ্ঞেস করলেন, এই ছেলেটিকে? গার্ড বলল, স্যার, এখানে প্রতিদিন আসে, জুতো পালিশ করে, শুধু মাঝে মাঝে মেশিনের দিকে তাকিয়ে থাকে। অর্জুন অংশের দিকে তাকালেন। অংশ নজর নিচু করে নিল। কয়েক মিনিট নীরবতার পর অর্জুন বললেন, তুমি মেশিনকে এত মন দিয়ে কেন দেখো? অংশ ধীরে ধীরে বলল, স্যার, আমার মেশিন ভালো লাগে। অর্জুন তাচ্ছিল্য করলেন, মেশিন? আর তুমি? তুমি তো জুতো পালিশ করো বেটা, এগুলো কোটি কোটি টাকার টেকনিক্যাল মেশিন। অংশ সাহস করে বলল, স্যার, যদি শুধু একবার মেশিনের কাছে যেতে দেন, আমি বলতে পারি সমস্যা কি। পুরো স্টাফ হেসে উঠল, এই এ বলবে জুতো পালিশ করা বাচ্চা মেশিন ঠিক করবে? স্যার, সময় নষ্ট করবেন না।
কিন্তু অংশ চুপ ছিল। তার মুখে এক অদ্ভুত বিশ্বাস ছিল, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। আর অর্জুনের না জানি কেন সেই ছেলের মুখে নিজের শৈশব দেখতে পেলেন। কিন্তু তিনি কিছু না বলে সেখান থেকে ফিরে গেলেন। অংশ মেশিনের দিকে তাকাতে তাকাতে নিজের বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে এসে খাবার খেলো এবং আবার নানার সাথে মেশিনের ব্যাপারে শিখতে লাগল। পরের দিন সকালে কোম্পানির গেটের সামনে একই ব্যস্ততা ছিল। ইঞ্জিনিয়ারদের হাতে ফাইল, কনফারেন্স কলের আওয়াজ, আর মেশিন তখনও বন্ধ ছিল। অংশ ফুটপাতে নিজের ছোট টুলটি নিয়ে বসেছিল। তার সামনে পালিশের বোতল আর ব্রাশ রাখা ছিল। কিন্তু আজ সে আগের চেয়েও বেশি অস্থির ছিল। তার মায়ের ওষুধ শেষ হয়ে গিয়েছিল। কাল রাতে নানা বলেছিলেন, অংশ, তুই অনেক বুদ্ধিমান, কিন্তু পৃথিবী তোর উপর বিশ্বাস করবে না যতক্ষণ না তুই নিজেকে প্রমাণ করছিস। অংশের চোখ ভরে এলো। নানা হেসে বললেন, পৃথিবী কোনো গরিবের প্রতিভাকে চেনে না বেটা, যতক্ষণ না সে নিজের যোগ্যতা দিয়ে পৃথিবীকে চমকে দেয়। এই কথাটি অংশের মনে গেঁথে গেল। অংশের মায়ের ওষুধের জন্য টাকার দরকার ছিল। সে ভাবল, যদি আমি মেশিন ঠিক করে দিই তবে হয়তো আমি কিছু পাব, আর তাতে মায়ের চিকিৎসা হবে। এই ভেবে সে গেটে পৌঁছল। ধীরে ধীরে গার্ডকে বলল, ভাইয়া, মাত্র 5 মিনিট। গার্ড চিৎকার করল, আবার এসেছিস তুই? কোথায় ছিলি? দূরে থাক। অংশ নিচু হয়ে বলল, ভাইয়া, শুধু মেশিনটা দেখতে চাই। গার্ড চিৎকার করল, চল সর, নিজের কাজে মন দে। গার্ড ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দিল। অংশ তবুও থামল না। সে গেটের পাশে লাগানো ঝোপের আড়াল থেকে উকি দিতে লাগল। সেখান থেকে মেশিনের কন্ট্রোল রুম কিছুটা দেখা যেত। সে বিড়বিড় করল, এই লোকগুলো সেন্সার চেক করছে, কিন্তু আসল সমস্যা ওখানে নয়, তাদের ব্যাকআপ ইউনিটের ভেতর দেখা উচিত।
তার গলা নিচু ছিল, কিন্তু মস্তিষ্ক দ্রুত কাজ করছিল। কিছুক্ষণ পরেই এক ইঞ্জিনিয়ার বাইরে বেরিয়ে তাকে দেখল। সে চিৎকার করে উঠল, ওই, এখানে কি করছিস? ভেতরে উকি দিচ্ছিস কেন? অংশ সঙ্গে সঙ্গে হাতজোড় করল, স্যার, আমি শুধু দেখতে চাই। ইঞ্জিনিয়ার রেগে আগুন হয়ে গেল, দেখলে কি হবে? এত বড় বড় কোম্পানির মেশিন বাচ্চাদের খেলনা নয়, চল ভাগ এখান থেকে। অংশ মাথা নিচু করে নিল। তার হাত কাঁপছিল, কিন্তু চোখে সেই একই চমক ছিল। সে ধীরে ধীরে আবার ফুটপাতে এসে বসে পড়ল, কিন্তু তার নজর গেটেই টিকে থাকল। সেই দিন মেশিনের আওয়াজ হঠাৎ বন্ধ হয়ে গেল। সাইরেনের মতো আওয়াজ এলো, ট্র ট্র, সিস্টেম ক্রিটিক্যাল এরার। কোম্পানির সব কর্মচারী বাইরে দৌড়াতে লাগল। অংশ ভয় পেয়ে গেটের কাছে এলো, কিন্তু যখনই সে ভেতরে উকি দিল, গার্ড আবার চিৎকার করল, তোর তো আমি আজ, ভাগ এখান থেকে। সে অংশকে আবার ধাক্কা দিল। এইবার অংশ রাস্তায় পড়ে গেল। তার কাপড় আরও নোংরা হয়ে গেল। কিছু লোক হাসতে লাগল, এই বাচ্চা মেশিনের ব্যাপারে কি করে ফেলবে? ভিখারিদের তো সীমা থাকে না। এক মহিলা বললেন, এই ছেলেটা পাগল নাকি? এত বড় কোম্পানিতে যাবে? একজন লোক বলল, এ ভাবছে মেশিন ঠিক করবে, আরে এ তো ল্যাপটপও চালাতে জানে না।
অংশ কিছু বলল না, শুধু নিজের হাঁটু থেকে ধুলো ঝাড়ল এবং তারপর চুপচাপ এক কোণে বসে পড়ল। তার চোখ থেকে জল পড়ছিল, কিন্তু তার মাথায় শুধু একটা চিন্তা ছিল, যদি আমি শুধু 5 মিনিট পেতাম। সে সারাদিন চুপচাপ কোম্পানির বাইরে বসে থাকল। সন্ধ্যার দিকে অর্জুন শান্তিনাথ কোম্পানি থেকে বেরোলেন। তার মাথা যন্ত্রণায় ভারী হয়েছিল। মেশিন তখনও বন্ধ ছিল। তিনি গেটের কাছে সেই ছেলেটিকে দেখলেন, ক্লান্ত, ধুলোমাখা পোশাক, কিন্তু চোখে অদ্ভুত চমক। অর্জুন গার্ডকে জিজ্ঞেস করলেন, তুমি একে বারবার ধাক্কা কেন দিচ্ছ? গার্ড অভিযোগ করল, স্যার, এ রোজ মেশিন সেকশনে উকি দিতে আসে, বলে মেশিন ঠিক করে দেবে। অর্জুন শুকনো হাসলেন, মেশিন ঠিক করে দেবে? এই বলে তিনি আবার অংশের দিকে তাকালেন। অর্জুন বললেন, তুমি রোজ মেশিনের দিকে কেন তাকাও? কি বোঝো তুমি? অংশ ভয়ে ভয়ে বলল, স্যার, আমি মেশিনটা শুধু একবার কাছ থেকে দেখতে পারি, তবে বলতে পারি। ইঞ্জিনিয়ার, কর্মচারী, গার্ড সবাই হেসে উঠল। স্যার এ মজা করছে, এই বাচ্চা কি জানবে? মেশিন কোটি কোটি টাকার, খেলনা নয়। কিন্তু অংশ চুপ ছিল। সে শুধু অর্জুনের চোখে ভরসা খোঁজার চেষ্টা করছিল। এক মুহূর্তের জন্য অর্জুনের মনে এক হালকা টান লাগল, যেন কোনো গভীর সম্পর্কের চেনা টান। কিন্তু সেই অনুভূতি তখনও অসম্পূর্ণ ছিল। অর্জুন শক্ত গলায় বললেন, ঠিক আছে, যদি তুমি কিছু জানো তবে ভেতরে গিয়ে বলে দাও। পুরো স্টাফ অবাক হয়ে গেল। স্যার, এটা স্যার মজা করবেন না, এভাবে কোনো বাচ্চাকে মেশিনের কাছে কিভাবে নিয়ে যেতে পারেন? অর্জুন বললেন, আমি বলেছি ওকে ভেতরে নিয়ে এসো। অংশ প্রথমবার কোম্পানির ভেতরে এলো। অর্জুন তার সাথে হাঁটছিলেন, কিন্তু সামনে চারদিকে লোক ফিসফিস করছিল, এই জুতো পালিশ করা বাচ্চা কোম্পানির মেশিন কি বুঝবে? স্যার, জানি না কেন একে ভেতরে নিয়ে এলেন। অংশ সব শুনছিল, কিন্তু তার নজর শুধু মেশিনের উপর ছিল। সেই হাইড্রোলাইন 700, যা সে কয়েক মাস ধরে বাইরে জানলা দিয়ে উকি মেরে দেখত। মেশিনটি থেমেছিল, লাল লাইট জ্বলছিল। অর্জুন রাগে ইনচার্জের উপর চিৎকার করলেন, 10 দিন ধরে মেশিন বন্ধ, কোনো ইঞ্জিনিয়ার ঠিকমতো পরীক্ষা করেনি? ইনচার্জ বলল, স্যার, আমরা চেষ্টা। অর্জুন হাত তুলে তাকে থামালেন এবং অংশের দিকে তাকালেন। অংশ, তুমি জানো এই মেশিন কেন বন্ধ?
ঘরে নিস্তব্ধতা। সবার নজর সেই ১৩ বছরের রোগা পাতলা ছেলেটির ওপর ছিল, যে ছেঁড়া শার্ট পরে এক হাতে পুরনো কাপড়ের থলি ধরে দাঁড়িয়েছিল। অংশ ধীরে ধীরে বলল, স্যার, যদি আমি মেশিনটি কাছ থেকে দেখি তবে হয়তো বলতে পারি। লোক হাসতে লাগল। দেখে বলবে? এটা কি কোনো খেলনা? ইঞ্জিনিয়াররা ফেল হলো আর এই বাচ্চা ঠিক করবে? কিন্তু অর্জুনের মুখে হাসির লেশ মাত্র ছিল না। অর্জুন কড়াভাবে বললেন, চুপ! যারা একে আটকানোর চেষ্টা করবে কাল থেকে চাকরিতে এসো না। হঠাৎ পুরো হল শান্ত। অংশ ধীরে ধীরে মেশিনের চারপাশে ঘুরতে লাগল। সব জায়গায় ঘ্রাণ নিয়ে বাতাস অনুভব করল। আওয়াজ, কম্পন, তেলের গন্ধ, সবকিছু। ইঞ্জিনিয়াররা বিড়বিড় করতে থাকল, এই বাচ্চা নাটক করছে, কাকে বোকা বানাচ্ছে? কিন্তু অংশ নিজের জগতেই ছিল। অংশ নিচু হয়ে নিচের দিকে তাকালো এবং হঠাৎ বলল, স্যার, এটি বন্ধ হয়নি, একে কেউ বন্ধ করিয়েছে।
পুরো ঘর চমকে গেল। ইনচার্জ হেসে বলল, কি আজে বাজে বকছে, মেশিন খারাপ তাই বন্ধ। অংশ সরাসরি তার চোখে তাকিয়ে বলল, না স্যার, মেশিন নিজে থামেনি। এর মেইন প্রেশার ভালভ অর্ধেক ঘোরানো হয়েছে। এটি দুর্ঘটনা নয়, কারো উদ্দেশ্য প্রণোদিত কাজ। অর্জুনের মুখ শক্ত হয়ে গেল। এক সিনিয়র ইঞ্জিনিয়ার এগিয়ে এলেন। এটা অসম্ভব। ওই ভালভ পর্যন্ত পৌঁছানোর জন্য মেশিন খুলতে হয় এবং সেই মেশিন 2 দিন আগে আমাদের ছাড়া কেউ খোলেনি। অংশ মেশিনের এক ছোট কোণের দিকে ইশারা করে বলল, না স্যার, যদি কেউ এই প্যানেলের তৃতীয় স্ক্রু খুলে দেয়, তবে মেশিন না খুলেই ভালভ পর্যন্ত হাত পৌঁছাতে পারে। ইঞ্জিনিয়াররা স্তব্ধ। তারা গিয়ে স্ক্রু চেক করল। তৃতীয় স্ক্রুটি কিছুটা ঢিলে ছিল, অর্থাৎ অংশ একদম ঠিক ছিল। হলে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। অর্জুন ধীরে ধীরে বললেন, তার মানে কেউ কোম্পানিকে লোকসান করানোর জন্য স্যাবোটেজ করেছে। তারপর তিনি অংশের দিকে তাকালেন। আর তুমি এসব কি করে জানলে? অংশ মাথা নিচু করে বলল, স্যার, আমি রাতে নানার গ্যারেজে মেশিন খুলে শিখি, ওখান থেকেই বুঝেছি। এটা শুনতেই অনেক লোক চমকে গেল। অর্জুন কিছুক্ষণ অংশের দিকে তাকালেন, যেন তার চোখে এক নতুন আশার আলো জ্বলে উঠল। অংশ, যদি আমি বলি মেশিন চালু করে দাও, করতে পারবে? ইঞ্জিনিয়াররা চমকে উঠে বলল, স্যার, এটা রসিকতা নয়, এত ভারী মেশিন ভুল করেও বিস্ফোরণ হতে পারে। কিন্তু অর্জুন বললেন, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তারপর তিনি অংশের দিকে তাকিয়ে বললেন, বলো অংশ, তৈরি তো? অংশ প্রথমবার হেসে বলল, জি স্যার, চেষ্টা করব। এই একটি লাইন পুরো হলকে চুপ করিয়ে দিল। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকাল। এটা পাগলামি, যদি মেশিন ফেটে যায় তবে? বাচ্চা এটি স্যার, এটা খেলা নয়। কিন্তু অর্জুনের নজর শুধু অংশের ওপর ছিল, যার মধ্যে কোনো ভয় ছিল না, ছিল শুধু এক আশা।
অংশ নিচু হয়ে মেশিনের নিচের অংশে গেল, যেখানে এক ছোট কম্পার্টমেন্ট ছিল। সে টর্চ চাইল। ইঞ্জিনিয়ার বিরক্ত হয়ে বলল, টর্চ নিয়ে কি করবে, তোমার দ্বারা হবে না। অর্জুন তীক্ষ্ণ স্বরে বললেন, টর্চ দিয়ে দাও। টর্চ হাতে আসতেই অংশ ভেতরে তাকালো এবং সঙ্গে সঙ্গে বলে উঠল, দেখুন স্যার, এই পাইপটি, এটি এখানে থাকার কথা ছিল। ইঞ্জিনিয়ার নিচু হয়ে দেখল এবং চমকে গেল, এটা সত্যিই ভুল জায়গায় আছে। অংশ মেশিনের ভেতর হাত দিয়ে ধীরে ধীরে সেই পাইপটি ঘুরিয়ে সঠিক জায়গায় ফিট করে দিল। ইঞ্জিনিয়াররা অবাক ছিল। একজন লোক বিড়বিড় করল, আমাদের থেকে এতদিন ধরে ভুল হচ্ছিল আর এই বাচ্চা 2 মিনিটে ধরে ফেলল। অংশ মেশিনের ডান দিকে গেল, যেখানে এক বড় জাংশন বক্স ছিল। ওটা হালকা কাঁপছিল। অংশ তার হাত সেটার উপর রাখল এবং হঠাৎ পিছিয়ে গেল। স্যার, যদি এটাকে এখনই অন করে দেওয়া হয় তবে বিস্ফোরণ হবে। পুরো স্টাফ আতঙ্কে। অর্জুন এগিয়ে এলেন। বিস্ফোরণ? কিন্তু কেন?
অংশ বক্সের দিকে ইশারা করল, স্যার, এই প্যানেলের ওয়্যারিং বদলে দেওয়া হয়েছে, পজিটিভ আর নেগেটিভ ক্রস করে দেওয়া হয়েছে। এক ইঞ্জিনিয়ার চিৎকার করে উঠল, এটা তো কেউ জেনে শুনেই করবে, এটি কোনো দুর্ঘটনা নয়। অর্জুনের অংশের কথা মনে পড়ল, স্যার, একে কেউ বন্ধ করিয়েছে। এখন সবকিছু পরিষ্কার হচ্ছিল। অংশ বলল, স্যার, আমাকে শুধু 10 মিনিট দিন, যদি আমি ভুল হই তবে আমি নিজে এখান থেকে চলে যাব। অর্জুন বললেন, শুরু করো। অংশ স্ক্রুড্রাইভার আর একটি ছোট প্লাস চাইল। ইঞ্জিনিয়াররা তাকে সরঞ্জাম দিতেও ইতস্তত করছিল, কিন্তু অর্জুনের এক ইশারাই দিয়ে দিল। অংশ মেশিনের পেছনে গিয়ে একদম সঠিক তারগুলো চিনতে পারল। সেগুলো কাটল, তারপর আবার জোড়া দিল। অনেকে স্ক্রিনে ডেটা দেখছিল, সবকিছু অংশের কথার সাথে মিলছিল। 10 মিনিট পূর্ণ হল। অংশ মেশিনের সামনে দাঁড়িয়ে বলল, স্যার, এখন এটি অন করা যেতে পারে। সবাই ঘাবড়ে গেল। আরে, এখনই করো না, কিছু ভুল হলে? বাচ্চা ও কি জানে? অর্জুন কারো কথা শুনলেন না। তিনি অংশকে ইশারা করলেন, তুমি অন করো। অংশ ধীরে ধীরে মেইন বটনের কাছে গেল, এক লম্বা শ্বাস নিল এবং ক্লিক। 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 7 সেকেন্ড। সবার শ্বাস আটকে ছিল। হঠাৎ মেশিন চালু হয়ে গেল। লাল লাইট বন্ধ, সবুজ লাইট জ্বলে উঠল। সারা সিস্টেম পুনরুজ্জীবিত হয়ে গেল, যেন 10 দিন ধরে ঘুমিয়ে থাকা মেশিন আজ বাচ্চার আওয়াজ শুনে জেগে উঠল। হলের চারদিকে ও মাই গড, এই বাচ্চা এটা করে ফেলল, অবিশ্বাস্য! অর্জুনের চোখে চমক ছিল। তিনি ধীরে ধীরে বললেন, অংশ, তুমি করে দেখিয়েছ। অংশ লজ্জা পেয়ে বলল, স্যার, আমি কিছু করিনি, মেশিন নিজেই বলছিল তার কি কষ্ট হচ্ছে। মেশিন চালু হয়ে গিয়েছিল, সবুজ আলো জ্বলছিল, সারা কোম্পানিতে খুশির আওয়াজ ছিল। কিন্তু অর্জুন চুপ করে দাঁড়িয়ে শুধু অংশকে দেখছিলেন। ইঞ্জিনিয়াররা উদযাপন করছিল, কিন্তু অর্জুনের মাথায় একটা প্রশ্নই ঘুরছিল, এই ছেলেটি কে? অর্জুন অংশের কাছে এলেন। তার গলা খুব নিচু ছিল। বেটা, তুমি কে? অংশ লজ্জা পেয়ে বলল, স্যার, আমি কেউ নই। অর্জুন মাথা নাড়লেন, না, কোনো সাধারণ বাচ্চা 100 কোটির মেশিন এভাবে ঠিক করতে পারে না। তিনি হাঁটু গেড়ে নিচে বসে পড়লেন যাতে তার চোখ অংশের সমান হয়। সত্যি করে বলো, তুমি মেশিনের এত জ্ঞান কোথায় পেলে? তুমি এই কোম্পানিতে বারবার কেন আসতে? অংশ গভীর শ্বাস নিল এবং প্রথমবার মন খুলে বলল, স্যার, আমি জুতো পলিশ করি। আমার মা খুব অসুস্থ থাকেন, তার ওষুধের জন্য আমি রাস্তার ধারে জুতো পলিশ করি। পুরো হলে নিস্তব্ধতা। রাতে আমি নানার ছোট গ্যারেজে কাজ করি, সেখানেই পুরনো মেশিন খুলি, সেগুলো আবার জোড়া লাগানো শিখি। ইঞ্জিনিয়াররা একে অপরের দিকে তাকালো। এক বাচ্চা, গ্যারেজ আর এত গভীর জ্ঞান! অর্জুন ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার বাবা? অংশ মাথা নিচু করে নিল। আমি জানি না স্যার, আমি তাকে কখনো দেখিনি।
এই জবাব অর্জুনের মনে বিঁধল, কারণ তার নিজের গল্প ঠিক এমনই ছিল। অর্জুন মন দিয়ে অংশের মুখ দেখলেন। তার চোখ, তার নাক, তার কথা বলার ধরন, কিছু তো খুব গভীর অর্জুনের ভেতরে নাড়া দিচ্ছিল। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, তোমার মায়ের নাম কি? অংশ বলল, অনন্যা, অনন্যা সূর্য।
এটা শুনতেই অর্জুনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। হলে দাঁড়ানো মানুষ দেখছিল। অর্জুনের শ্বাস আটকে গিয়েছিল। অনন্যা সৌর্য, এটি সেই নাম যার থেকে তিনি ১২ বছর আগে ডিভোর্স নিয়েছিলেন, এক ভুল বোঝাবুঝির কারণে। তার চোখে হালকা কম্পন এলো। আর তোমার নাম? অংশ পুরো নাম? অংশ চুপ থাকল, তারপর ধীরে ধীরে বলল, অংশ অনন্যা। অর্জুনের ভেতরে যেন তুফান বয়ে গেল। অর্জুন প্রায় কাঁপানো গলায় জিজ্ঞেস করলেন, তোমার বয়স ১২ বছর? তুমি কোথায় থাকো নানার সাথে? মা বলে যে বাবা তাদের ছেড়ে দিয়েছে আর কখনো ফিরে আসেনি। অর্জুন মাটিতে বসে পড়লেন, চোখ লাল, হাত কাঁপছিল। ১২ বছর, সেই সময়েরই বাচ্চা, অনন্যার ছেলে, দেখতেও একেবারে তার মতো। অর্জুনের গলা ভেঙে গেল। অংশ, তোমার মা কি কখনো তোমার বাবার ছবি দেখিয়েছে? না স্যার, তিনি সবসময় বলেন কিছু ছবি ছিঁড়ে গেছে, কিছু হারিয়ে গেছে। অর্জুনের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি বুঝে গিয়েছিলেন এই বাচ্চাটি সেই, তার নিজের, তার হারিয়ে যাওয়া ছেলে। অর্জুন অংশকে শক্ত করে জড়িয়ে ধরলেন, যেন ১২ বছরের খরা এক মুহূর্তেই বৃষ্টিতে বদলে গেল। ইঞ্জিনিয়ার, স্টাফ সবাই অবাক হয়ে দাঁড়িয়েছিল। অর্জুন কাঁপানো গলায় বললেন, অংশ, তুমি আমার। তিনি পুরো কথা বলতে পারলেন না, গলা ধরে এলো। তিনি অংশের মুখ দুই হাত দিয়ে ধরলেন। ব্যাটা, তোমাকে কেন আমার মতো লাগছে? অংশ ঘাবড়ে গেল। স্যার, আপনি ঠিক আছেন? কিন্তু অর্জুন নিজেকে ধরে রাখতে পারলেন না। ধীরে ধীরে বললেন, কারণ তুমি সম্ভবত আমারই ছেলে। পুরো কোম্পানিতে এক চিৎকার ছড়িয়ে পড়ল, কি, মালিকের ছেলে? অংশ ভয় পেয়ে গেল, পিছিয়ে গেল। এমন কথা বলবেন না, আমার মা, আমরা খুব গরিব। অর্জুন সাথে সাথে বললেন, দারিদ্র্য কোনো সম্পর্ককে আটকে রাখতে পারে না। অংশ, যদি তুমি আমার ছেলে হও, তবে তুমি আজ শুধু মেশিন নয়, আমার জীবনও ঠিক করে দিয়েছ। অর্জুন সিকিউরিটি বিভাগকে ডাকলেন এবং পরিষ্কার ভাষায় বললেন, কাল সকালে ডিএনএ টেস্ট হবে। পুরো স্টাফের মধ্যে নিস্তব্ধতা ছেয়ে গেল। অংশ শুধু একটাই কথা ভাবছিল, সত্যিই কি এই মানুষটি আমার বাবা হতে পারে? অর্জুনের বুক ধড়ফড় করছিল। অংশ কি সেই ছেলে যাকে ভাগ্য ১২ বছর পর ফিরিয়ে দিয়েছে? মেশিন ঠিক হওয়ার পর পুরো কোম্পানিতে শুধু একটাই আলোচনা ছিল, অংশ কি সত্যিই মালিকের ছেলে? অংশ ঘাবড়েছিল। সে ভাবতেও পারছিল না যে তার এক ছোট চেষ্টা তার পুরো জীবন বদলে দেবে। অর্জুন তাকে নিজের গাড়িতে বাড়ি ছাড়তে চাইলেন, কিন্তু অংশ মানা করে দিল, স্যার, আমি নিজে চলে যাব। যদি লোক আমার মাকে দেখে কিছু বলে তবে তার খুব খারাপ লাগবে। অর্জুন প্রথমবার অংশের মাথায় হাত রাখলেন। কাল আমি তোমার বাড়ি আসব, ডিএনএ টেস্ট হবে, তারপর সত্যিটা সামনে আসবে। অংশ চুপচাপ চলে গেল। অর্জুন সারা রাত ঘুমাতে পারলেন না। অর্জুন প্রথমবার সেই পুরনো মহল্লায় পৌঁছালেন যেখানে অংশ থাকত। রাস্তা সরু, মানুষ গরিব, কিন্তু এক ছোট ঘর যার দরজার বাইরে জুতো পালিশের ছোট বাক্স রাখা ছিল। অর্জুনের মন গলে গেল। সেখানেই এক মহিলা বসেছিল, দুর্বল, কিন্তু মুখে অদ্ভুত এক শান্তি। তিনি অনন্যা ছিলেন, সেই মহিলা যার থেকে অর্জুন ১২ বছর আগে এক ভুল বোঝাবুঝিকে ডিভোর্স নিয়েছিলেন। অর্জুনের গলা ধরে এলো।
অনন্যা। অনন্যা তার দিকে তাকালেন, চিনে ফেললেন, কিন্তু কোনো খুশি নেই, শুধু পুরনো ক্ষত। কেন এসেছ অর্জুন? তার গলা ভেঙে গিয়েছিল। অর্জুন বললেন, অনন্যা, আমি অংশের ব্যাপারে জানতে চাই। অনন্যা ভয় পেলেন। ওকে কেন বিরক্ত করছ? ও তো এমনিতেই মাঝরাত পর্যন্ত কাজ করে আমার চিকিৎসার জন্য। অর্জুন কাঁপানো গলায় বললেন, অনন্যা, অংশ কি আমার ছেলে? অনন্যার চোখ ভরে এলো। তিনি কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, হ্যাঁ অর্জুন, অংশ তোমারই ছেলে।
অর্জুন কেঁদে ফেললেন। অংশ বুঝতে পারছিল না কি হচ্ছে, কিন্তু বাবা মা দুজনকে এত বছর পর একসাথে দেখে তার মন ভারী হয়ে গেল। অনন্যা বললেন, বেটা, এরাই তোর বাবা, তুই জিজ্ঞেস করতি না? অর্জুন অংশের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। বেটা, আমাকে ক্ষমা করে দাও। তার গলা পুরোপুরি ভেঙে গিয়েছিল। অংশ কাঁদতে কাঁদতে বলল, পাপা, আপনাকে কখনো ভুল করেও ছেড়ে যাব না। এটি সেই মুহূর্ত যা ভাগ্য ১২ বছর ধরে আটকে রেখেছিল। অর্জুন আরও একটি রহস্য ফাঁস করলেন। অংশ যে ইঞ্জিনিয়ার মেশিনের ওয়্যারিং বদলেছিল, সে কবুল করে নিয়েছে। তাকে কোনো প্রতিযোগী কোম্পানি টাকা দিয়েছিল আমাদের প্রজেক্ট নষ্ট করার জন্য। অংশ হাসল, মেশিনের কষ্ট হচ্ছিল স্যার, আমি শুধু তাই শুনেছি যাও বলছিল। অর্জুন বললেন, বেটা, আজ থেকে তুমি স্যার বলবে না, আমি তোমার বাবা আর তুমি এই কোম্পানির আসল মালিকের ছেলে। ইঞ্জিনিয়ার, স্টাফ সবাইকে জানানো হলো, কোম্পানিকে বাঁচানো বাচ্চা এখন সেই মালিকের হারিয়ে যাওয়া উত্তরাধিকারী। অর্জুন অনন্যার চিকিৎসা করালেন। অংশকে এক নামী স্কুলে ভর্তি করানো হলো এবং নিজের গ্যারেজকে কোম্পানির অধীনে নিয়ে নানাকে সম্মান আর চাকরি দেওয়া হলো। পুরো জীবন যত কষ্টে কেটেছিল, অংশ ততই বড় পুরস্কার পেল, নিজের বাবা মায়ের ভালোবাসা। অংশ প্রতিদিন মেশিনের সাথে থাকত, শিখত, বুঝত, আর অর্জুন প্রতিবার তাকে দেখে ভাবতেন, যদি আমি তাকে কখনো না হারাতাম। কিন্তু অংশ হেসে বলতো, পাপা, ভাগ্য ভুল হয় না। যদি আমি না হারাতাম তবে আমি মেশিনের দুনিয়া পেতাম না, আর হয়তো আমি আপনাকে কখনো ফিরে পেতাম না। অর্জুন তাকে জড়িয়ে ধরলেন। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন।